আমরা কড়াইতে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আজকে মাগুর মাছ আর কই মাছে ভুনা করব। কই মাছ আর মাগুর মাছ।
আজকে মাগুর মাছ আর কই মাছের তেল ঝাল হবে না?
হ্যাঁ, তেল জাল। এই
তেল ঝাল বলে, ভুনা বলে, যারা যেটা বলে আর কি, আমরা তেল ঝাল বলে থাকি।
লবণ দিয়ে দিলে, লবণ দিয়ে দিলাম।
মাগুর মাছটা বড় ছিল মা।
হ্যাঁ, হলুদ দিয়ে দিলাম।
তেল গরম হচ্ছে। কই মাছ দুটো দেখো কত বড়। আর এগুলো কিন্তু দেশি কই মাছ না, এগুলো হাইব্রিড কই মাছ।
একটু সরিষার তেল দিয়ে দিলাম, যে তেল মাছটা যে না ফুটে।
সরিষার তেল দিয়ে হলে ফুটে না?
না, এই মাছটা মেখে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেলের ভিতরে মাছটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে তোমার আঙ্কেল আবার মাগুর মাছ শিং মাছ খায় না, তার জন্য কই মাছ রান্না করি।
ভাবতারা কই মাছ বুঝছো, আবার বাঁকা হয়ে গেল।
আমরা এখন ভাজা মাছটা এই যে ভাজা হয়েছে উঠে নেব। এই কই মাছের ডিম হয়েছে, আর যে কটা আছে দিয়ে দিলাম।
বাকি মাছগুলো দিয়ে দিতে হবে। আর কই মাছটা এখনো ভাজা হয়নি, বাবার জন্য তো কড়া করে ভাজবে,
না, কম ভাজা খায় না, কড়া ভাজা করতে হয়।
একটু কড়া ভাজা দিচ্ছে। বাকি মাছগুলো আস্তে আস্তে ভেজে নেবে। এতক্ষণ
আমাদের মাছ ভাজা হয়ে গেছে, এক একে নামাই নিব।
ওই মাছটা কড়া করে ভেজে নেবে।
কাঁচামরিচ আর জিরা বেটে নিলাম। কই মাছ ভাজা হয়ে গেছে,
এই যে হচ্ছে আমাদের মাছ ভাজা,
জিরা দিয়ে দিলাম। এই যে ব্যাটারটা বানাই নিলাম, হলুদ, মরিচ, কাঁচা মরিচ আর জিরা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়া।
একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। একটু আগে যে জিরা বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, ওইটার সাথে দিয়ে দিয়েছি।
একটু জল দিয়ে দিলাম মশলাটার ভিতরে, টমেটোটা দিয়ে দিলাম, টমেটো পেরি দিয়ে দিলাম। আমাদের মশলা কষানো হয়ে গেছে, এই যে মশলা তেল ছেড়ে দিছে। এখন আমরা জল দিয়ে দিব, এই যে জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটুক, তারপরে মাছটা দিয়ে দিব। আমাদের তরকারি ঝোল ফুটে গেছে, এখন মাছ দিয়ে দিলাম কড়াইতে।
এখন মাছ আস্তে আস্তে ফুটতে থাকবে।
আর গরম মশলা দিব।
লাস্টে কি দিবে? তারপর শেষ রান্না।
হ্যাঁ,
এত সহজ।
তরকারি বেশি ইয়া লাগে না, গোছানো থাকলে বেশি।
ও 2 মিনিট লাগে রান্না করতে। আমি 2 মিনিট না, অনেক সময় লাগে। ওকে, দেখা হচ্ছে মাছটা হয়ে যাওয়ার পরে। মাছটা ফুটুক ততক্ষণে।
এখন আমরা গরম মশলাটা দিয়ে দিলাম। তরকারিটা কালারটা অনেক সুন্দর হয়েছে। ঠাকুর জানে খাইতে কেমন, কালার সুন্দর হইলে তো তরকারি খাইতে ভালো হইব আমার মনে হয়।
এটা কিন্তু কোনো খাওয়ার ভিডিও যাচ্ছে না, জাস্ট রান্নার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতেছি।
আমাদের রান্না হয়ে গেছে, দেখা হইব নেক্সট ভিডিওতে।
নেক্সট ভিডিওতে। টাটা।